2 তারিখ বলেছে না? এপ্রিলের 2 তারিখে।
আসসালামু আলাইকুম জুনিয়র হোমিও বন্ধুরা, এই যে বাচ্চা, শুধু আমি বাচ্চাকেই দেখাচ্ছি। এই বাচ্চাটার বয়স কত যেন?
2 মাস 13 দিন।
2 মাস 13 দিন। কিন্তু 2 মাস 13 দিনই ইনি অসুস্থ, বেশি হচ্ছে পাতলা পায়খানা, তাই তো? আর সর্দি কাশি ঠান্ডা এসব লেগেই থাকে, তাই তো? যাই হোক, এই যখন লেগে থাকে, এই জন্মের পথে এনারে কিন্তু অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়ে আসে, তাই না?
জি জি,
হ্যাঁ, আপনি একটু বলেন, অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়ে আসে, তাই না?
অ্যালোপ্যাথি চিকিৎসা নেওয়া হচ্ছে।
অ্যালোপ্যাথি ডাক্তাররা বলছে যে
আমার বাচ্চার সমস্যা হয়েছে মানে এই আপনার 15 দিন মতো, 15 দিন মতন এই
হ্যাঁ হ্যাঁ, অটো পাতলা পায়খানা করেই যাচ্ছে, পাতলা পায়খানা 7-8 বা 10 বার এরম, তাই তো?
হ্যাঁ, ওই জি জি
সাথে মিউকাস যাচ্ছে, মানে আম যাচ্ছে, মাঝে মাঝে সবুজ ইয়ে যাচ্ছে, তারপরে এই ধরনের, তাই তো?
জি জি,
চর্বি জাতীয় যারে বলে। আবার গলায় দেখুন ঠান্ডা আছে বাচ্চাটি। গা ঘামে কি উনার বাচ্চার?
হ্যাঁ।
মাথা ফাতা ঘামে?
হ্যাঁ, ঘামে
ঘামে গন্ধ আছে হালকা, যেটা সত্যি সেটাই বলবেন না, খেয়ে মানে খেয়াল করতে পারেন না, তাই না?
না। গন্ধ।
গন্ধ, আমার ছেলের তেমন গন্ধ পাওয়া আমি তো বুঝতে পারি না।
আচ্ছা, যাই হোক, এই যখন ব্যাপার, মোট আমি আর একটু গুছিয়ে বলি। এই বাচ্চার কিন্তু 10-15 দিন ধরে অটো পাতলা পায়খানা, আম যাচ্ছে, মিউকাস যাচ্ছে, হ্যাঁ এই ধরনের। আর ওনার সর্দি আছে, ঠান্ডা আছে, বুকে জাম আছে, গলার দিকে বেশি জাম, মাঝে মাঝে নাক দিয়ে পাতলা সর্দিও আসতেছে। এখন অ্যালোপ্যাথি চিকিৎসা একটা MBBS doctor এগুলো দিয়েছে, দেওয়ার পরও তেমন একটা কাজ হচ্ছে না। এগুলো কিন্তু উনি সাথে করে এনেছে, তাই তো?
এগুলা খাওয়ালে জ্বর এসে যাচ্ছে।
হ্যাঁ, জ্বর এসে যাচ্ছে, এটা খাওয়ালেই কিন্তু জ্বর এসে যাচ্ছে প্রিয় বন্ধুরা, এটা খাওয়ালেই কিন্তু জ্বর এসে যাচ্ছে। আর এতে যখন সারছে না, তখন এই হাফেজ সাহেব, ইনি একজন মসজিদের শহরে ইমাম, উনি ওনাকে বলেছে এটা পরীক্ষা করতে হবে, তাই তো?
হ্যাঁ,
বাচ্চা এটা খাওয়ানোর পর জ্বর আসছে, পাতলা পায়খানা তো সারছে না। এখন MBBS doctor সাহেব বলছে যে ওটা বাচ্চারে পরীক্ষা করতে হয়, এমন তো অবস্থা আমার কাছে আসলো।
পরীক্ষা।
যাই হোক, ইনশাল্লাহ কিছু করা লাগবে না, আমি শুধু পাতলা পায়খানার সাথে মিউকাস যাচ্ছে, ওনাকে সর্দি ঠান্ডা কাশি আছে, এরপর ভিত্তি করে আমি MS 30 দিলাম, দিনে 4 বার করে, ইনশাল্লাহ এতে আরোগ্য হয়ে যাবে। এসবের দরকার নেই, কোনো পরীক্ষার দরকার নেই, ওসব কোনো কিছুর দরকার নেই। ধন্যবাদ।